এখন জাগে কটা ফিরকা? দেওবন্দি, ফারাজি, দুটো ফিরকার এখন চুলকানি বেশি হয়েছে, খুঁজলে বাড়ায়। এরা দুটা ফিরকা জাহান্নামে। আপনাকে শুধু আমি দু চারটা নমুনা বলে দিচ্ছি। দেওবন্দি জামাতের প্রতিষ্ঠাতা কাসিম নানৌতাবি নিজের কিতাব তাহজিরুন নাসে লিখেছে, আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নিয়ে নেয়, আমাদের নবীর শেষ নবী হওয়াতে কোনো ব্যাঘাত ঘটবে না। পাকিস্তানের গোলাম আহমদ কাদিয়ানি ওই বইটাকে যখন পড়লো, গোলাম আহমদ কাদিয়ানি মৌলবি ছিল, মৌলবিকে তো ভালোবাসনেওয়ালা লোক থাকে কি থাকে না? এমনও মৌলবি আছে ওকে পীর চাইতেও বেশি মানে, তো ওকে লোক খুব মানতো কাদিয়ান পাকিস্তানের এলাকাতে। তো ও যখন এই কিতাবটা পড়লো, আর শয়তান মনে গুরুর দিল যে তুই তো লিস্ট পেললি, তুই নিজেকে নবী বল। ও নিজে বললো যে আমি নবীর পরে নবী জন্ম নিয়েছি। তখন পাকিস্তানের কোর্টে কেস হলো যে আমাদের নবীর শেষ নবী হওয়াকে অস্বীকার করেছে, ওকে কাতাল করতে হবে। আর পাকিস্তানের রুলস হলো গুস্তাখে নবীর সাজা ফাঁসি, মার্ডার, এটা রুলস আছে ওখানে। তো কি হলো, আদালতে যখন পেশ করা হচ্ছে তো গোলাম মোহাম্মদ কাদিয়ানি বলছে আমি নবী পাককে শেষ নবী মানি। কেন? বলছে দেখেন না কাসিম নানুতবি লিখেছে দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা যে আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয়, কিতাবটির নাম তাহজিরুন নাস, দেওবন্দ থেকে ছাপা, আমার গাড়িতে রাখা আছে। লিখেছে যে আমাদের নবীর পরে যদি নতুন নবী জন্ম নেয় তো আমাদের নবীর শেষ নবী হতে কোনো ব্যাঘাত ঘটবে না। তো আমি নতুন নবী জন্ম নিয়েছি, শেষ নবী আমাদের নবী আছে, কোনো তফাৎ ঘটেনি। বুঝতে পারছেন কথা? এই কারণে এদের উপরে কুফরের ফতোয়া লেগেছে। তাই আলা হযরতের নাম নিলে এদের মরিচ লেগে যায়, কারণ এদের সব চুরি আলা হযরত ধরেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর রশিদ আহমদ গাঙ্গোহী তাবলীগী জামাতের প্রতিষ্ঠাতার পীর রশিদ আহমদ গাঙ্গোহী, এদেরই সাথী দেওবন্দি জামাতের প্রতিষ্ঠাতা। এ আপনার ফাতাওয়া রশিদের মধ্যে কি লিখছে? আল্লাহ মিথ্যা কথা বলতে পারে। নবীর মেম্বার আল্লাহর কসম খেয়ে বলছি, কিতাব আমার গাড়িতে রাখা আছে ফাতোয়া রশিদিয়া, লিখছে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে। তো চিন্তা করেন, তাদের ধর্মতে যাদের আল্লাহ মিথ্যা বলে ওদের কাঠমুন্সি কত মিথ্যা বলে, চিন্তা করেন। আল্লাহ যদি মিথ্যা বলতে পারে তো বান্দার ব্যাপারে কোন ই আছে? ও তো রোজ রোজ মিথ্যা বলবে। তারপরে শুনেন, এটি হচ্ছে ওদের জাহান্নামী হওয়ার অনেক আকীদা আছে, দুইটা আকীদা বলে দিলাম। আর বারাহিনে কাতিয়াতে দেওবন্দি জামাতের আরেকজন প্রতিষ্ঠাতা খলিল আহমদ আম্বেটি লিখেছে, নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি, নবীকে পিঠ পিছনের খবর নাই, পিঠের পিছনে কি হচ্ছে নবী বলতে পারে না। বুখারীর হাদিস বলছে নবী যেমন সামনে দেখে তেমন পিছনে দেখে। ওই কিতাবের মধ্যে লিখছে নবী দেওবন্দ মাদ্রাসাতে উর্দু বলতে শিখেছে, দেওবন্দিরা নবীর শিক্ষক, নাউজুবিল্লাহ। এইগুলো কুফরি আকীদা ওদের, এরা কোনোদিন জান্নাতি হতে পারে না। যদি নবী আল্লাহকে মিথ্যা বাদী বলে জান্নাতে চলে যায় তো ইহুদি খ্রিস্টানরা কেন যাবে না? আপনারা চিন্তা করেন, নবীকে নিজের ছাত্র বলে যদি জান্নাতে চলে যায় তাহলে নবীর গুস্তাখকে আল্লাহ কেন কাফির বলে জাহান্নামে দেবে?
তো কুত্তা জান্নাতে যাবে, কিন্তু এদের জন্য জান্নাতের খুশবু পর্যন্ত হারাম আছে। কিতমির নামক কুত্তা জান্নাতে যাবে, কারণ ওলিকে সে মোহাব্বত করত। সূরাতুল কাহাফ কোরআন পড়েন, আসহাবে কাহাফের কুত্তার ব্যাপারে এসেছে সে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওলিকে মোহাব্বত করার কারণে। আর আহলে হাদিস, এদের আকীদা তো মারাত্মক আকীদা। এরা বলছে আল্লাহর আকার আছে, আল্লাহর হাত আছে, পা আছে, কুনি আছে, নাখুন আছে, চুল দাড়ি সব আছে। তো সপ্তাহে কয়বার আল্লাহ কাটে জিজ্ঞাসা করতে হবে কি হবে না? নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। চিন্তা করেন, ওরা আল্লাহর সব মানে। তো আল্লাহর দেহবাদী আকীদা রাখা এটা কুফর। কি? আল্লাহর আকার মানা এটা সরাসরি কুফর এবং শিরকে আকবার। তো নিজেই কত বড় শিরকে আকীদা নিয়ে আছে, আর ফতোয়া দেয় কাদের উপরে? আমাদের উপরে। তাই হোজেফা বিন ইয়ামান থেকে হাদিস বর্ণিত, রাসূল পাক বলছে কিয়ামতের পূর্বে কিছু লোক বের হবে, আমি নবী পাক ভয় করি তারা আমার উম্মতের উপরে শিরকের ফতোয়া লাগাবে, আর শিরকের ফতোয়া দিয়ে তাদেরকে হত্যা করবে। হোজেফা বিন ইয়ামান বলছে, হুজুর আসলে শিরককারী কারা হবে? নবী পাক বলছেন যারা ফতোয়া দিবে তারাই আসলে শিরককারী হবে, যাদের উপরে শিরকের ফতোয়া দেওয়া হবে তারা মুসলমান ইমানদার হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইবনে কাসির হাদিসটিকে সহিহ বলেছেন। আর একটা মারাত্মক আকীদা বলি আহলে হাদিসদের। আহলে হাদিসদের আকীদা হলো আল্লাহ পাক আরশে বসে আছে, চেয়ারে বসে আছে। আল্লাহ বসে? এই জোরে কথা বলেন, আল্লাহ বসে? বলছে আল্লাহ চেয়ারে বসে আছে। আল্লাহ ছটা দিক আছে, আল্লাহর দিক আছে, আল্লাহ দিক থেকে পাক, করের মুখাপেক্ষি হওয়া থেকে পাক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জন্য মাকান মানা জায়গা নির্ধারিত করে যে আল্লাহ উপরে আছে, উপরওয়ালা বলাও হারাম আছে, উপরওয়ালা বলা যাবে না। কারণ আল্লাহকে কেউ যদি আকাশে মানে তো আকীদার কিতাব শারা আকীদা নাসাফির মধ্যে স্পষ্ট লেখা আছে, লা ইয়াতামাক্কানু ফি মাকান, আল্লাহর জন্য কোনো জায়গা নেই, আল্লাহ জায়গা থেকে পাক। জোরে বলুন সুবহানাল্লাহ। জায়গা সৃষ্টি না স্রষ্টা বলেন তো? সৃষ্টি। জায়গা যখন ছিল না তখন আল্লাহ ছিল না, তো আল্লাহ জায়গার মোহতাজ। আল্লাহ জায়গা থেকে পাক, দিক থেকে পাক, উঠা বসা থেকে পাক, চলাফেরা থেকে পাক। আমার রব্বুল আলামিন কুল কায়নাত যখন ছিল না, জায়গা ছিল না, সময় ছিল না, কাল ছিল না, এদিক ওদিক ছিল না, কিছুই যখন ছিল না, আমার আল্লাহ যেমন ছিল এখন পর্যন্ত আমার আল্লাহ তেমনই আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বুড়া হয় না চ্যাংড়া হয়, যেমন ছিল তেমন। তাই বিরাদ ইসলামদের মারাত্মক নিকৃষ্ট আকীদা। আর আল্লাহর আকারওয়ালা আকীদা এটা ইহুদি খ্রিস্টানদের আকীদা। আর ইহুদি খ্রিস্টানরা মৌলবি সেজে এই আকীদা মুসলমানদের মধ্যে ভরেছে, আর আহলে হাদিসরা ওটা কি আসল আকীদা মনে করছে। আর দলিলও কিছু দিয়ে দিয়েছে। দলিল কি? আল্লাহ কোরআনে বলেছেন, নবী আপনার হাতে যারা বাইত হলো আমি আল্লাহর হাতে বাইত হলো। তো আল্লাহ যদি হাত না থাকে তো হাত বললো কেন?
আল্লাহ জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে, জাহান্নামে আল্লাহ আরো দাও, তখন আল্লাহ নিজের পাও রেখে দিবে। তো আল্লাহর পাও না থাকলে পাও বললো কেন? তো আল্লাহ পাও হাত শব্দ আমাদেরকে বুঝার জন্য বলেছেন। আমাদেরকে পাও হাত দিয়ে আল্লাহ নিজের কুদরতকে বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে বুঝাবে তো বান্দার মতন ভাষা বলবে না। আল্লাহ পিঁপড়ার উদাহরণ কোরআন পাকে দেয়নি যেন আমি আপনি বুঝে যাই। কত রকম উদাহরণ আল্লাহ কোরআন পাকে দিয়েছেন। কখনো জাইতুন গাছের কসম খাচ্ছেন, কখনো শহরের কসম খাচ্ছেন, কখনো কোথাকার মাটির কসম খাচ্ছেন, কখনো রাত্রের দিনের কসম খাচ্ছেন। এইগুলোকে আল্লাহ কোরআন পাকে বয়ান করে কি বুঝিয়েছেন আমার আপনার জন্য যেন কোরআন বোঝা সহজ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর এই আকীদা বানিয়ে নিয়েছে আল্লাহর হাত পা আকার আছে সব আছে, তো তোর আর হিন্দুর মধ্যে তফাৎ কি থাকলো? হিন্দু বলছে আল্লাহর দুটা হাত আছে তো আমরা চারটা বানিয়ে দাও, কেউ বলছে ছটা বানিয়ে দাও, তাও দেখবেন একটা মূর্তির ছ সাতটা হাত থাকে। তো এরাও সেরকম আকীদা বলছে আল্লাহর আকার আছে। কিছুদিন বলবে যে আল্লাহর এত বড় হাত আছে যে সাত আকাশ থেকে জমিনে পাঠিয়ে দিবে। নাউজুবিল্লাহ বলবেন না? তাই এদের আকীদা নিকৃষ্ট, এদের থেকে সাবধান। এরা ইহুদি খ্রিস্টানের আকীদা মুসলমানের মধ্যে ভরছে সহিহ হাদিস নামে। ডুপ্লিকেট মাল যখন বিক্রি করবে বাকি নাম একটা ভালো দিতে হবে না? দেখবেন যারা ডুপ্লিকেট মাল বিক্রি করে অরিজিনাল মালওয়ালার চাইতে ওদের গরম বেশি থাকে। চিল্লাবে হুমুক ধুমুক এত সুন্দর, আরে আপনি নিয়ে যান না, গ্যারেন্টি থাকলে এক বছরে কিছুই হবে না, হাতে টেনে ছিঁড়তে পারবেন না। আর নিয়ে সে রাস্তা দিয়ে ছিঁড়ে গেছে আপনার ব্যাগে থাকতে থাকতে ডুপ্লিকেট মাল। কিন্তু অরিজিনাল মাল বলবে ও শোরুম করে বসে আছে, তোর ক্ষমতা থাকলে আয়, নাহলে বাড়িতে বসে থাক, তোকে বলার আমার দরকার নেই, আমার মালই এমন আছে তুই আপনা মনি বাধ্য হবে আসতে, নাকি বলেন? কিন্তু ফুটপাতওয়ালা দেখবেন যে ঠেলা নিয়ে ঘুরে বেড়ায়, যদি ওর ওখানে ওখানে না যান তো কখনো গ্রামে চলে আসে। পুরুষদেরকে না পারে তখন মা মা বোনদেরকে দিয়ে লাইন লাগিয়ে দেয়, হয় কি হয় না এরকম? তারা ডুপ্লিকেট মাল বিক্রি করছে সহি হাদিসের নামে, কিন্তু না সহি হাদিস মানে না কোরআন পাক মানে, এরা কোরআনেরও দুশমন, সহি হাদিসেরও দুশমন। তাই একটি দল জান্নাতি আহলে সুন্নাত ওয়াল জামাত। বিচার মুসলমান আপনার উপরে আছে, যারা নবীর পক্ষের লোক তারাই হচ্ছে আসল জান্নাতি, যারা নবীর বিপক্ষের লোক তারাই হচ্ছে বিদাতি পথভ্রষ্ট। আল্লাহর আকার মানা বিদাতি আকীদা, আল্লাহর জায়গা মানা বিদাতি আকীদা, আল্লাহর নবী লিখতে পড়তে জানতে নাই আকীদা হচ্ছে নিকৃষ্ট বিদাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান বড় ভাইয়ের সমতুল্য করতে হবে, নিকৃষ্ট বিদাত। আল্লাহর নবীর জ্ঞান পশু পাখির মতন, নিকৃষ্ট বিদাত। আল্লাহর নবীর জ্ঞান শয়তানের চাইতে কম, নিকৃষ্ট বিদাত। আল্লাহর নবীর পরে নতুন নবী জন্ম নিলে নবীর শেষ নবী হতে ব্যাঘাত ঘটবে না, জঘন্যতম বিদাত। আরে আমলের বিদাত যদি হয় ক্ষমা আছে, এই বিদাতে আকীদার যদি হয় কোনো ক্ষমা নাই। বলেন সুবহানাল্লাহ। এই বিদাত কোনোদিন মাফ হবে না। তাই এদের আকীদাকে জেনে বুঝে যারা আহলে হাদিস হয়ে আছে, দেওবন্দি হয়ে আছে, তারাও পথভ্রষ্ট কাফির বিদাতে মুকাফফিরা আকীদার অন্তর্ভুক্ত। আর যারা এদের আকীদা সম্পর্কে জানেন, এদের দলে চলে গেছে, তারা হলো গুমরা। গুমরা জ্বলে পুড়ে ছাই হয়ে আল্লাহ যদি কোনোদিন চায় তো তাকে জান্নাত দিতে পারে। আর যারা আকীদা কুফর পর্যন্ত চলে গেল সে কোনোদিন জান্নাত পাবে না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আপনার যেটা মন চাই বলতে পারেন।
সৈয়দনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ, হরদম জবা সে নিকালো পাক নামে মুহাম্মদ, হরদম জবা সে নিকালো শফিআনা মুহাম্মদ। বাস মাত্র পাঁচ থেকে দশ মিনিট ইসালে সওয়াবের যেহেতু মাহফিল, মাওলানা সাহেব হযরত বলেছিলেন, আমি ভুলে গেছি। বিষয় হচ্ছে আমাদের সমাজে আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমানদের মধ্যে কেউ যদি মারা যায় তিন দিনে, চার দিনে, পাঁচ দিনে, দশ দিনে, চল্লিশ দিনে, চাহারম চালিশা যাকে আমাদের ভাষায় বলা হয়, ইসালে সওয়াব করা হয়। মানুষজনকে ডেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, কোরআন পাকের তেলাওয়াত করা, তেলাওয়াতের ব্যবস্থা, তসবিহ তাহলিল, কলমা শরীফ তেলাওয়াত করা, কুলখানি কলমাখানি যাকে বলা হয়। আপনাদের দেশে হয়তো হয়। এখন কিছু মৌলবীর চুল কালছে, বলছে এগুলো সব না যায়, বুঝতে পারলেন? মানে ওই একলাই যাই, বাকি ওর বাপও না যায়, ওর মাও না যায়। শুনেন, বিষয় হচ্ছে ইসালে সওয়াব এটা কোরআন থেকেও প্রমাণিত, হাদিস থেকেও প্রমাণিত। আমি আপনাদেরকে বলি চল্লিশা চাহারম এটিও প্রমাণিত আছে। আমি দলিল দিচ্ছি, আপনারা দেখেন, মাত্র পাঁচ মিনিট সময় দেন। সর্বপ্রথম আপনাকে বলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। কি হয়ে যায়? নামাজ রোজা কিছুই করতে পারে না। কিন্তু নবীগণ ইন্তিকাল যদি করে তো ইন্তিকালের পরও তারা জীবিত, ওদের আমলের দরজা বন্ধ হয় না। কারণ আমার নবী বলেছেন প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। তো মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, মাত্র তিনটি দরজা চালু থাকে। একটি হচ্ছে ইলিম। আমি আলিম হয়েছি, আমি আমার জীবনে একশোটা আলিম বানাবো বা দশটা বানাবো, ওই দশটা আবার দশটা করে বানাবে, ওর বানানো আবার দশটা করে বানাবে। আমি মরে কবরে চলে যাব, যতদিন পর্যন্ত বন্তি থাকবে আমার ইলম বন্টন হতেই থাকবে, ততদিন পর্যন্ত আমার কবরের স্বভাব যেতেই থাকবে। যেটা বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে সাদকায়ে জারিয়া। আপনার এলাকাতে মসজিদ আছে, মাদ্রাসা আছে, তালবে ইলমকে আপনি বই কিনে দিলেন, আপনার দেওয়া বই পড়ে মৌলবি হলো, ও দশটা আলিম বানাবে, ও দশটা আবার দশটা করে বানাবে। আপনি মরে যাবেন, কিয়ামত পর্যন্ত ইলম পড়তে থাকবে, আপনার কবরের স্বভাব যেতেই থাকবে। মসজিদ বানিয়ে দিয়েছেন, মাদ্রাসা বানিয়ে দিয়েছেন, আপনি মারা গেছেন, ওখানে মসজিদ মাদ্রাসা কায়েম আছে, কোরআন হাদিস পড়ানো হচ্ছে, নামাজ পড়া হচ্ছে, সব আপনার কবরের স্বভাব যতদিন থাকবে যেতেই থাকবে। একে বলা হয় সাদকা জারিয়া, জারি থাকবে। দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে ওয়ালাদুস সালেহ, নেক সন্তান। আপনি মারা গেছেন, আপনার নামে দোয়া করছে, দোয়া করাচ্ছে, দান করছে, সাদকা করছে, কান্নাকাটি করছে, আপনার জন্য কোরআন তেলাওয়াত করে সওয়াব দিচ্ছে, এ টু জেড যত করবে আপনার কবরে তার সওয়াব চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার কথা থাকলো, কিছু ওয়াহাবিরা বুঝাতে চাক যে আমার বাপ মরলো, নিজে কোরআন পড়ো যায় যাচ্ছে, মানুষকে ধার করে লিসে পড়ে লাভ কি? বলে কি বলে না? আচ্ছা আপনারা বলেন তো, ইমানের পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত কি?
কথা বলেন, ইমানের পরে সর্বশ্রেষ্ঠ ফরজ ইবাদত কি? নামাজ। কোন ইবাদত? নামাজ। আচ্ছা, এই নামাজ কি আপনার সন্তান পড়ায় না ধার করা ইমাম পড়ায়? একটু জোরে বলবেন না কথা। হ্যাঁ, আপনার গ্রামের ইমাম দেখবেন তো কোন গ্রাম থেকে এসেছে, কে কোথায় থেকে এসে, আমি ঝাড়খণ্ড থেকে এসে কোথায় থাকছি, এ হাজাতের বাড়ি কোথায়, কোথায় নামাজ পড়াচ্ছেন, এ হাজাত কোথায় পড়াচ্ছেন। তো যেটা সবচাইতে বড় ইবাদত ওটা যদি ধার করা ইমামে হয় তা ইসালে সওয়াব হবে না? আ তো ইসালে সওয়াব যদি লোকজনকে দাওয়াত দিয়ে নিয়ে এসে পড়ানো নাজেজ হয়ে যাও ধার করা লোকের কারণে, তাহলে তোর প্রত্যেক নামাজই তো নাজেজ হয়ে গেল তোর ফতোয়া অনুযায়ী। এগুলো যে হালত কোথায় শিখেছো, মুখে মুখ কামারো তখন দাঁত মুখ ভেঙে ভিতরে সারিয়ে যাবে, বোকা কোথাকার লুচ্চা। তো এগুলো জাহিলদের ফতোয়া, দলিল নাই তো যুক্তি দিচ্ছে ধার করা লোক। তো তোর বাপ যখন মরবে বলবি যে আমার ভাই আর আমার বোন ছাড়া কেউ জানাজা পড়তে পারবে না। মানে ওদের ওখানে মেয়েদেরও জানাজা পড়া যায়। এখন আলাদা আলাদা মেয়েদের মসজিদ তৈরি হচ্ছে, মেয়েরা ইমামতিও করছে। আমাকে একজন ভিডিও পাঠাচ্ছে, হুজুর একটা মেয়ে নামাজ পড়াচ্ছে। আমি বললাম যা তুই নামাজ করবি, একটা তো বেহাজাল মেয়ে। তো অবস্থা শরীয়তকে খারাপ করে দিচ্ছে, খারাপ করে দিচ্ছে ব্রাদার। তো বিষয় হচ্ছে কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক মুমিন ভাই, প্রত্যেক মুমিন ভাই মুমিন মুমিনের পর না। এক মুমিন মরলে অপরের জন্য দোয়া করতে পাবে, আপনার কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, রোজা রেখে, আর কোন ইবাদত করে নিজের অপর মুসলমান ভাইয়ের জন্য তার সওয়াব পাঠাইতে পারে। বলেন সুবহানাল্লাহ। দলিল নিয়ে এলেন আবু দাউদ শরীফ, সাইয়্যিদনা সাদ বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ইন্তিকাল করলেন, নবীর দরবারে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার মা ইন্তিকাল করেছেন, আমি যদি মনে হয় আমি থাকতাম আমার মা কিছু সাদকা করার জন্য বলতো, হুজুর আমি যদি এখন সাদকা করি তো আমার মা পাবে কি পাবে না? নবী পাক বলেন অবশ্যই পাবে। তো হুজুর আমি কি এমন জিনিস সাদকা করলে ভালো হবে? নবী পাক বললেন পানি। সুবহানাল্লাহ বলেন কি? পানি সাদকা করো। সাদ বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল বড় একটি কূপ খুদলেন, আর কূপ খোদার পরে বললেন হাযিহি বেরু উম্মে সাদ, এই কূপটা হচ্ছে সাদের মায়ের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলেন? হযরতে সাদ মায়ের জন্য কূপ খুদলেন, পানিকে ধার করা লোক পান করবে না, হযরতে সাদ নিজেই পান করবে। যা পান করুক, কুত্তা পান করলেও নেকি পাবে। সুবহানাল্লাহ বলেন। পশু পাখি পান করলেও নেকি পাবে। কুত্তা পান করলে কেন নেকি পাবে? সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিস, আমার নবী বলছেন বানি ইসরায়েলের একজন ব্যক্তি মাঠে কাজ করছেন, কাজ করতে করতে এলে গেল, পিপাসিত হলো, কূপের পাশে এসে পানি টুবে পান করতে যাবে, দেখছে সামনে একটা কুকুর হাঁপাচ্ছে। সে বুঝতে পারলো যে আমি যেমন পিপাসিত হয়েছি হয়তো এ কুকুরও হয়েছে। প্রথম পানি তুলে পান করলো, দ্বিতীয়বার তুলে কুকুরকে পান করিয়ে দিল। আমার নবী বলছেন আল্লাহ সঙ্গে সঙ্গে মাগফিরাত করে দিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে কুত্তাকে খাওয়ালে নেকি আছে কিনা? তো দেওবন্দি ওয়াহাবিকে খাওয়ানো যাবে না, এরা ওর চাইতেও খারাপ।
তো সাদ বিন আবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মায়ের নামে কূপ খুঁজলেন, তাহলে কি বুঝতে পারলেন এই হাদিস থেকে? যে মৃত্যু ব্যক্তির নামে মানুষ পশু পাখিকে পানি পান করানো যায় না না যায়, শরবত পান করানো যায় না না যায়, খাওয়া দাওয়া করানো যায় না না যায়। হলো পানিতে একটা আহারের জিনিস না, খাওয়া দাওয়া আহারের জিনিস না, তো যে কোনো হালাল জিনিস মানুষকে দাওয়াত দিয়ে মা বাপের নামে খাওয়া দাওয়া করাবেন, পান করাবেন, সেটার পাক যদি হয় আপনার পিতামাতা কবরে অবশ্যই নেকি পাবে। এটা আমার নবীর হাদিস থেকে প্রমাণিত। বলেন সুবহানাল্লাহ। আরেকটি আপনাকে দলিল দিয়ে দিই, শুনেন। একজন সাহাবী এসে বলছেন, হুজুর আমার বাপ, আমার মায়ের বা বাপের কিছু নামাজ রোজা বাকি ছিল, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে রাখি তো আমার মাকে মায়ের যেটা উপরে যে চাপা সেটা কি খারিজ হয়ে যাবে? হুজুর বলেন অবশ্যই হবে। বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীগণের বক্তব্য কি এই বিষয়ে শুনেন। আপনাদের সম্মুখে আমি একটি হাদিস পড়তে যাচ্ছি, যেটি ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখেছেন, হযরতে আবু নঈম আসবাহানী রাহমাতুল্লাহ আলাইহি হিলিয়াতুল আউলিয়া সাড়ে নয়শো বছর পূর্বে লেখা কিতাবের মধ্যে লিখেছেন, আপনার ইমাম ইবনে রজব হাম্বালি রাহমাতুল্লাহ আলাইহি আহওয়ালুল কুবরের মধ্যে লিখেছেন, হযরতে সাইয়েদনা তাউস রাহমাতুল্লাহ আলাইহি হাদিসের বর্ণনাকারী তিনি বলছেন, সাহাবার জামানায়, তাবেঈনদের জামানায় যখন কোনো মানুষ মারা যেত তাদের নামে তারা সাত দিন পর্যন্ত খাওয়া দাওয়া করাতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম সুয়ুতি হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে কি বুঝতে পারলেন? সাহাবার ইসলাম কি? মৃত্যু ব্যক্তির নামে মানুষকে খাওয়া দাওয়া করাও। সাহাবার দিন কি? মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করাও। আর ওয়াহাবির দিন কি? মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করা শিরিক বিদআত। তো সাহাবার দিন নেবেন না ওয়াহাবির দিন নেবেন চিন্তা করেন আপনি। কার দিন নেবেন আপনারা? তো ওই খাওয়া দাওয়া যদি চার দিনে করা হয় তো চল্লিশে, এই চাহরম বলা হয়, চল্লিশ দিনে করা হলে চল্লিশে বলা হয়। নাম যা বলে দেন, কাজটা সাহাবার সুন্নাত, এটা যায়, একদিনে করলেও যায়, দশ দিনে করলেও যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলবে হুজুর করা তো যায়, কিন্তু দিন নির্ধারিত করে করেন তাই না যায়। তো তোর বাপ মায়ের বিয়েটা তো দিন নির্ধারিত করে হয়েছিল, তাহলে বিয়েটা না যায় হলে তুই কি হলি? না কি বলেন ওর ফতোয়া অনুযায়ী? ও যেমন যুক্তি দিচ্ছে আমিও ভাই যুক্তি দিচ্ছি। তো নবীর সুন্নাত দিন ধার্য করে করলে করা যাবে না, আমার বাপ একটাও দলিল দেখাতে পারবে না, বরং দিন ধার্য করে করলে বেশি নেকি পাবেন। সুবহানাল্লাহ। কেন বেশি পাবেন? আমি চল্লিশ দিন পর একটা ভালো কাজ করব, নিয়ত হয়ে গেল, এক নেকি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। কাজ যদি নাই করতে পারেন একটা নেকি আল্লাহ মিটাবে না। গুনার যদি নিয়াত করেন ফেরেশতা লিখতে যাবে, আল্লাহ বলবে দাঁড়া, আমার বান্দা যতক্ষণ পর্যন্ত গুনাহ না করবে লিখবে না। আপনি গুনার কাছে গিয়ে গুনাহ করলেন না, আপনার গুনাহ লেখা হলো না। নেকির নিয়াত করলেন, নিয়াত করার সাথে সাথে এক নেকি পেলেন। আর যদি নেকিটা করতে না পারেন নেকি থেকে গেল, মিটলো না। তাই আপনি দিন ধার্য করলেন, চার দিন পর আমি মানুষকে ডেকে কোরআন তেলাওয়াত করাবো, আল্লাহর কালাম, যে জিনিসটা আপনার ইসলামে বৈধ। ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখেছেন, মৃত্যু ব্যক্তির নামে মানুষজনকে দাওয়াত দিয়ে একত্রিত করে কোরআন তেলাওয়াত করা এটা যায়, আর যা তেলাওয়াত করা হবে তার সওয়াব মৃত্যু ব্যক্তির কবরে যায়। এই বিষয়ে প্রত্যেক ইমামের ঐক্যমত আছে। বলেন সুবহানাল্লাহ।
তো আমরা ইমামের ফতোয়া মানি, জাহিলদের ফতোয়া মানি না। আর এই যে কিতাবের নাম বললাম না, কিতাবুল মুগনি ইমাম ইবনে কোদামার, এই কিতাবটা আমার গাড়ির ডিকিতে এখনো প্যাক করে ভরা আছে, খুলিনি। পরশুদিন এসে অর্ডার করেছি আপনার বোম্বাই মাকতাবাতুল মাদিনা, ওখান থেকে বাইরুত থেকে ওরা কিতাব মাঙায়, ওখান থেকে আমি নিয়ে এসেছি। আর রাস্তায় দিয়েছে, আমি ডাইরেক্ট গাড়িতে ভরে দিয়েছি, তো দুদিন থেকে গাড়িতেই ধরা আছে, এখনো বের করে। তো মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা, খাওয়া দাওয়া করানো, এটা সহি হাদিস থেকে প্রমাণিত আছে। যে গাদ্দারা বলে যে এইগুলো নাই, এরা হলো আসলে গাদ্দা। আমি বলি তোমাদের থাকবে না তো, আমাদের দিকে ওটা নাই। কুত্তা বিল্লি মোল্লা আমাদের দিকে চল্লিশ হাজার নাই, সুয়ার মোল্লা আমাদের দিকে ইসালে সব নাই। তোরা কুত্তা বিল্লি না মানুষ, তোরাই চিন্তা কর। কারণ সাহাবীর তারিখ হাদিস রয়েছে, সাহাবা ইকরামের জামানাতে যখন কুত্তা মরতো কোন ইসালে সওয়াব হতো না, উট মরলে কোন ইসালে সওয়াব হতো না, কিন্তু মানুষ যখন মরতো মৃত্যু ব্যক্তির নামে সাত দিন পর্যন্ত তারা খাওয়া দাওয়া করাতো। তো বোঝা গেল মানুষ যদি মরে, সে মুসলমান থাকে, তার নামে কোরআন তেলাওয়াত করা যাবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যাবে, কিন্তু কুকুর যদি মরে করা যাবে না। তাই বেরাদের ইসলাম, এদের থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখবেন। যেমন ভাবে এরা বলেছে আমি তেমন ভাবে জবাব দিয়েছি। আমি ঠান্ডা মাথায় বলতে পারতাম, কিন্তু গরমকে গরম দিয়ে জবাব দিতে হবে। এরা মনে করবে যে এরাকে দাবিয়ে দিয়েছি, কিছু না বললে বেশি বলে যে দাবিয়ে দিয়েছি। বলে আমি তোমাদের বাপ, বলছে আমি তোমাদের বাপ। তুমি কার বাপ আমরা জানি না, পেটলা কোথাকার, তোর পেট তো ইন্ডিয়ার গেট হয়ে আছে, মানুষ কোথাকার, মানুষকে গুমরা করছে। আর কোরআন হাদিস পড়ে না, খালি গীত গাইছে। ওর বক্তব্য তো দেখবেন কখনো শেখ হাসিনার কাপড় ধরে টানছে, কখনো মোদির ধুতি ধরে টানছে, কখনো কার কি ধরে টানছে। একবার বলছে আমি আর আমার আব্বা ফ্লাইটে বোম্বে নামলাম, তো সোহেল খান সালমান খানের ভাই, ওর সাথে আমার ধাক্কা লেগে গেল। আমারও কি বডি কম আছে? সোহেল খান ওর বাপের ভাইরা ধাক্কা লেগে গেল। জান না যে ওর আগে যাওয়ার আগে চারটা পাঁচটা বডিগার্ডের কাছে দিয়ে যেতে হবে, আর ওই বডিগার্ড দেখলে ওর পাতলা পায়খানা বেরিয়ে যাবে, ধাক্কা লাগবে ওদের সাথে। বলেন তো ও এমনি বেরিয়ে যায় রাস্তাঘাটে আমাদের মতন টাপরি। হ্যাঁ, আরে ও ভুল পথই হোক গুনাহগারই হোক, কিন্তু ওর ফ্যাসিলিটি তো সরকারের কাছে আছে। ও তো গাড়ি নিয়ে ঘুরে, কখনো ওর গল্প, কখনো কোথায় মাদ্রাসায় ডাব চুরি করেছে, বলছে যে মাদ্রাসায় উঠে রাত্রি দুটো ডাব চুরি করতে যেতাম, পাগলা কুত্তা কোথাকার, চুরি করে হেতে লুকিয়ে রাখ, তো বয়ান করছে মানুষের সামনে। আচ্ছা বলেন তো ভাই, গুনার কাজ করলেন, করা গুনাহ না? চুরি করা গুনাহ না নাকি? আর ওটাকে বয়ান করা? তো কত বড় মূর্খ আছে আপনি চিন্তা করেন, কোথায় কি চুরি করেছে ওটা মানুষের সামনে গাইছে। মানে কোরআন হাদিস আর মনে হাসে তো কি করবে, একটা কিসে শুনিয়ে দিই, মানুষকে হাসাইতে তো হবে, জোকাড়ি তো করতে হবে। বাপও জোকার, বেটাও জোকার, বাঘ কে তার ছাড়া কিছুই জানি না। আর নাম দিয়েছে ইয়াসিন ঢোল।
আমাদেরকে বলে গুটকা খোর। তুই কি তোমাদের এত তো কাওয়া খাওয়া যায় যাচ্ছে রে বেটা, কাওয়া খাওয়ার চাইতে গুটকা খাওয়া অনেক ভালো। গুটকা খাওয়া শরীয়তে হারাম নাই, তবে না খাওয়াই ভালো, বুঝতে পারছেন? যাই হোক, আমি ওকে বলবো যে গুটকা খাওয়া যায় না না যায়, তোমার বাপের কিতাব রশিদ আহমদ গাঙ্গুহির ফাতোয়া রশিদিয়া পড়ে নিও। ফাতোয়া রশিদিয়ার মধ্যে লিখেছে তাম্বাকু খাম্বাকু এগুলো খাওয়া মোবা, মাকরুহ বলেনি, ওদেরই মুন্সি। আর ওদেরই বাংলাদেশের একটা মৌলবি আছে আবরার বলে না, ওই ফাতোয়া দিয়েছে যে জর্দা খাওয়া যায়, বিড়ি খাওয়া যায়, সিগারেট খাওয়া যায়। কেন যায়? বলছে এগুলোকে হারাম বলা হয়নি, আর হারামের পক্ষে দলিল নাই, তাই এগুলো জায়েজ। কিন্তু শরীয়তের আসল মসলা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের এগুলো জিনিস স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, না খাওয়াটাই ভালো। কেউ যদি খায় তো এটা হারাম বা নাজায়েজ না, এটা হারাম বা নাজায়েজ না। হাদিস শরীফের মধ্যে আছে কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নাশা হারাম। মুস্কির, এই মুস্কির শব্দের অর্থ মিসবাহুল লোগাতের মধ্যে লেখা আছে, প্রত্যেক ওই নাশা যে নাশা করলে মানুষ মাতাল হয়ে যায়, মাকে শাশুড়ি বলে, আর বাড়ি এসে বৌমাকে বলে যে চাচি, ওই প্রত্যেক নাশা হচ্ছে হারাম যে মানুষকে মাতাল করে দেয়। কিন্তু শুনেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জামানায় খেজুরের গাছের রস, তারই না কি বলেন আপনাদের দিকে, হযরত উমর ফারুক খাচ্ছেন একই রস, কিচ্ছু হচ্ছেন না। আর একজন সাহাবী খেলেন, টলমল করতে লাগলেন। উমর ফারুক বললেন তোর জন্য হারাম, কিন্তু উমর ফারুক নিজেই খাচ্ছেন, ওনার জন্য জায়েজ। কেন? ওনার বিগাড় হয় না, ওর বিগাড় হয়ে যাচ্ছে। তো বাংলাদেশে একটা মৌলভী শুনলাম যে ইহুদি বিন কাজ্জাব, শয়তান বিন ইবলিস, ও বলছে যে তোমাকে আমি এক পোয়া জর্দা খাওয়াবো, দেখি তোমার মাথা বেতাল হচ্ছে কি হয় না। তো কেউ এক পোয়া জর্দা খাই ভাবছি, এ পাগলা কুত্তাকে কামড়ায়নি, ওকে যদি এক কিলো চলের ভাত খাওয়ান তার বিগাড় হবে কি হবে না? তাহলে ভাত খাওয়া হারাম। একে দশ কাপ দুধের চা বানান, গরম করে হিট করে, আর একে খাওয়ান, ওর পেটের গুষ্টি যদি না মরে যায় তখন আমাকে বলে লাড়ি টাড়ি সব ফুটে যাবে, মাতাল হবে কি হবে না? তাহলে চা খাওয়া হারাম হয়ে গেল। তো বেশি অতিরিক্ত যা যেই জিনিসই খাবেন সেটা দিয়ে আপনার ক্ষতি আছে, আছে না নাই? ক্ষতি নাই? তাহলে আপনি বলেন তো প্রত্যেকটা ফসলে আমাদের বীজ থাকে কি থাকে না? তো ফসল খাওয়া নাজায়েজ কেন হয় না? কেন হয় না আপনারা বলেন? ওষুধ যে তৈরি হয় মানুষের মগজ দিয়ে, আপনার সাপের বিষ দিয়ে, যেগুলো জিনিস দিয়ে তৈরি হয় ওইগুলো জিনিস খাওয়া হারাম। কিন্তু ওষুধ যখন তৈরি হয়ে গেল তখন আর হারাম থাকছে? খাওয়া ফরজ সুদ্ধা হয়ে যায়। জান বাঁচানো ফরজ না, তো খাওয়া ফরজ সুদ্ধা হয়ে যায়। তো বিষয় হচ্ছে যেটাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম বলেনি সেটা হারাম না, তবে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারকের জন্য আপনাকে বেঁচে থাকতে হবে, না খাওয়াই ভালো। কেউ যদি খায়, আমার আপনার ওকে হারাম বলার কোনো ক্ষমতা নাই, কারণ হারাম বানার মালিক আল্লাহ, আল্লাহ রসুল। শরীয়ত আমার বাপের না, আপনারও বাপের না। বুঝতে পারছেন আমার কথা? আর যেগুলো হারাম বলেন এরা মূর্খ, সাধারণ লোককে গুমরা করবে তাই, হ্যাঁ রে বিড়ি খাওয়া হারাম, সিগারেট খাওয়া হারাম, আর এই যে মৌলবিগুলা খাচ্ছে, পান খাচ্ছে, মৌলবীরাই তো হারাম কাজ করছে, তখন ওর জেহেনটা কি ওর দিকে চলে যাবে আর ও আর ভক্ত হয়ে যাবে। তাই দেখবেন যারা আজকে আউলিয়া কেরামের বিপক্ষে গিয়েছে, নবীর মিলাদ ও কিয়ামের বিপক্ষে গিয়েছে, ওদের মৌলবীর খুব সম্মান করে। ওদের মৌলবীর বিরুদ্ধে বললে পেটে ব্যথা হয়ে যায়, কিন্তু আল্লাহওয়ালাদের বিরুদ্ধে বললে ওর কোনো কষ্ট হয় না। ওই মৌলবীদের উদ্দেশ্য হচ্ছে মানুষ সব ছেড়ে আমাদের যেন অন্ধভক্ত হয়ে যায়। কি হয়ে যায়? আর আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন আল্লাহর নবীর ভক্ত হয়ে যায়, আল্লাহর ওলির ভক্ত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তাই আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ পাকের নিকটে ইসলাম হচ্ছে মনোনীত ধর্ম। আর ইসলামের মধ্যে নবী পাক বলেছেন তেহাত্তরটি ফিরকা হবে, বাহাত্তরটি জাহান্নামে, একটি হবে জান্নাতে। আমার নবী দাগ টানলেন সুজা দাগ, আর বাকি সব টেড়া টেড়া একা বেঁকা করে। নবী পাক বলছেন এই সুজাটা দিয়ে যারা চলতি থাকবে তারাই জান্নাতি, যারা কেটে কেটে বেরিয়ে যাবে তারা হলো জাহান্নামী। সুন্নি কোন জায়গা থেকে কেটে আসেনি। যারা দেওবন্দি হয়েছে ওর বাপ না থাকলে ওর দাদা পাক্কা সুন্নি ছিল। যারা ফরাজি ওয়াহাবি হয়েছে ওর দাদা না থাকলে ওর পরদাদা পাক্কা সুন্নি ছিল। কারণ দেড়শো পৌনে দুশো বছর পূর্বে দেওবন্দি ওয়াহাবি বলে দুনিয়াতে কোনো জিনিস ছিল না। এই দেড়শো বছর পূর্বেও সুন্নি ছিল, পাঁচশো বছর পূর্বেও সুন্নি ছিল, হাজার বছর পূর্বেও সুন্নি ছিল, চোদ্দশো বছর পূর্বেও সুন্নি ছিল। বলেন সুবহানাল্লাহ। তাই এদের থেকে নিজের ইমানকে বাঁচিয়ে রাখেন। এরা মানুষকে গুমরা করে, কোথাকার হাদিস কোথায় লাগায়, কোথাকার আয়াত কোথায় লাগায়। তাই এদের থেকে ইমানকে বাঁচিয়ে রাখবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম দাইম রাখ থাকেন। আপনাদের এলাকায় বড় বড় মাদ্রাসা আছে, শুনলাম পাশে গাড়িঘাট আছে, সাইদাপুর আছে, ইনাদের সঙ্গে সম্পর্ক রাখবেন। নিজের মসলা মাসাইল এগুলো মাদ্রাসাতে বড় বড় আলিম আছে, ওনাদের কাছে গিয়ে হাল করবেন।